দোকানটা খুললা সারছি না, কয় বাহি দেন। দুই তিনজন কাস্টমার গেলে পরে না তুমি আইবা, তুমি বাহি ফইলা দোকান খুললে বাহি চাউন যাব। ওয়াজটা ভালো করে শুরু করছি না, তে উঠা যায়, তাই মনে করছো অন্য হুজুর। সিফা দিয়া বইয়া থাও, ওডনের নাম গন্ধ চিন্তাও করবা না, উঠবা কথা বলো না, কেউ বিরক্ত করবা না, মনোযোগের সাথে শুনো। ওঠা উঠির কোনো সুযোগ নাই, যে উঠতে চাইবে তারে ধরে বসাই দেবেন। এখন থেকে যে উঠবে তার কোনো বিচার নাই, বিচার হইব তারার, যারার লগে তুইটা গেছে তারার। কারণ তে যদি বুঝতো তে কোনো জীবনে উঠলো না। তাহলে আপনারা না বুঝে, তো একটা এতগুলো বুঝের মানুষের ভিতরে একটা বেবুঝে উঠলো কেমনে? আপনারা কিতা করেন বইয়া বইয়া দাফনা দুফনা আলগা করে আলাইবেন টান দিয়া। ইনটেক চেয়ারম্যান সব বয়াই রাখছি, বিচারের লেগে টেনশন করন লাগতো না, বইয়া থাকা একটা লোককে উঠতে দেবেন না। নামাজ কায়েম করা না কয়টা? মাশাআল্লাহ, কয়টা? তাহলে একটা হইল আহকাম আরকান তেরো ফরজ ঠিক রাখা, তারপরে গিয়ে ওয়াজিবগুলা ঠিক রাখা, সুন্নতগুলা ঠিক রাখা, এইভাবে নামাজ আদায় করা, এটারে কয় নামাজ কায়েম। আরেকটা কি বুঝলাম, একটা হলো সিএনজির জসিমের সিএনজির হুন্ডার ফিসে দিয়া বইয়া লাও, এটা বুঝছি। আরেকটা কিতা কয় সিএনজি, কয় হেটা কিতা? কয় হেটা হলো নিজে নামাজ পড়ো, খুব খেয়াল করেন সিহন কথা, নিজে নামাজ পড়ো, তার বউয়েরে পড়ানো, তার ছেলে মেয়েরে পড়ানো, আব্বা আম্মা থাকলে আব্বা আম্মারে পড়ানো, ভাই বোন থাকলে ভাই বোনেরে পড়ানো। সে একটা মেল ফ্যাক্টরি দিছে, দশজন কর্মচারী আছে, নামাজের টাইম হইলে ঘন্টা দিয়া আজান দিয়া ডাক দিয়া ইমাম দিয়া সুন্দর করে সবাইকে না নামাজ আদায় করা। আপনি আলু তোলনের লেগে পঞ্চাশ জন লেবার আনছেন, আপনি লেবাররারে কইয়া লইবেন আমার এখনো কাজ করতে পারবা, কিন্তু জোহরের নামাজ আলু খেতর লাইলও পড়তে হইব, যার যে দেইরা লুঙ্গি জগ দিয়া ফানি বোতল দিয়া ফানি লইয়া লইয়, হ্যাঁ তা আইয়া গিয়া ফারা যাইতো না, টেহার দাম আছে তো, তোমরা যেই টেহা নেও এক রুজে আলুর তে দাম বেশি পড়ে যে গিয়া তোমরা, সুতরাং ঝামেলা আছে, তোমরা ফার্স্ট ওয়াক্ত নাম আমার লগে নামাজ পড়তে পারলে আমার এখানে কাজ করতে পারবা, নাইলে আমার এখানে কাজ করার সুযোগ নেই। আপনার মিল ফ্যাক্টরির শ্রমিক, আপনি তাদেরকে নামাজ পড়তে বাধ্য করা, আপনার জমিনের লেবার তাদেরকে নামাজ পড়ানো, আপনার দোকানের কর্মচারী আপনি তাদেরকে নামাজ পড়াবেন, আপনি ওয়ার্ডের কাউন্সিলর, আপনি মেম্বার, আপনার ওয়ার্ডে আপনি নামাজ কায়েম করবেন, আপনি চেয়ারম্যান, আপনার ইউনিয়নের ভিতরে আপনি নামাজ কায়েম করবেন। আপনি উপজেলা চেয়ারম্যান, আপনার উপজেলায় আপনি নামাজ কায়েম করবেন। আপনি মেম্বার অফ পার্লামেন্ট, আপনার সংসদীয় আসনে আপনি নামাজ কায়েম করবেন। আপনি প্রধানমন্ত্রী, আপনার দায়িত্ব হলো সংসদে বিল আনা। নামাজের পক্ষে থাকলে হা বলুন, না থাকলে না বলুন। এখন সবাই হা কইয়া চিল্লান দিছে, স্পিকার বলে দিয়েছে যে হা জয়যুক্ত হয়েছে, হা জয়যুক্ত হয়েছে। এবার গেজেট আকারে পাশ করে ময়দানে ছড়িয়ে দেওয়া। তারপরে সমাজে, গ্রামে, মহল্লায় নামাজকে এনশিওর করা জামাতের সাথে, এটার নাম হইল নামাজ কায়েম করা। আমি দেখছি যে চেয়ারম্যানের কথা কইছি যখন, তখন আপনারা অনেকে চেয়ারম্যানের ফাইল চাইছেন। চেয়ারম্যান ইচ্ছে করলে আপনাদের এই ইউনিয়নে পারবে না, কারণ যতক্ষণ পর্যন্ত রাষ্ট্রের উপর থেকে এই আইন ইউনিয়ন পর্যায়ে না আসবে ততক্ষণ পর্যন্ত উনি করতে গেলে কেউ না কেউ যদি মামলা দেয় উনি ফাইসা যাবে। যদিও মুসলমানের দেশ, সংসদে আইন না থাকার কারণে উনি একা একা এটা করতে গেলে যে আমার ইউনিয়নে কেউ বেনামাজি থাকতে পারত না, তো এরপরেও থাহে, এরপরে তো ফিডার কাম, এবারে দুই তারে ফিট চালাইছে, সেইটান দিয়ে ফিডা উদাম করে নিয়া ওসি সাবরে দেখাইছে যে আমরা দেখেন সিহন জিংরা দিয়া ফাতফাত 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 করে খিচ চালাইছে, দেখেন এই উদাম করে ইয়া ওসি সাহেব কয় উদাম করন লাগতো না, সরষে ঘুরে এটা কয় না, এটা দেখার দরকার আছে না, এটা আইনগতভাবে উনি জটিলতায় পড়ে যাবেন। আমি আমার মাহফিল ছিল চান্দিনা, আমার এক মাহফিলের তৎকালীন সময় একজন এমপি ছিলেন, উনি মারা গেছেন, আল্লাহ ওনাকে মাফ করুক। উনি আমার মাহফিলে আমি মাত্র ওয়াজ শুরু করছি, উনি কইতেছেন দৌড়াইয়া গাইমা টাইমা ইয়া স্টেজে উঠছে, ওইটা সেটা কইতেছে হুজুর আমার জরুরি রাষ্ট্রীয় কাজ আছে, বেয়াদবি যদি মাফ না করেন আমি দশটা মিনিট কথা কইয়া আমি জামুগা, দুই ঘন্টা তো আপনি ওয়াজ করবেন, এতক্ষণ বৈশা থাকা আমার দ্বারা সম্ভব না, দয়া করে আপনি যদি কোনো অনুমতি দেন, আর না দিলে আমি সালাম দিয়া যাই যাই, আমার কথা লাগতো না। তেমনি নরম হইয়া কইলে আমরা তারা তো জাগা মতো নরম হয় কেন, হ্যাঁ অন্য জায়গা তাইলে আবার গলার ধরতে দেরি করে না, ঠিক কিনা কও? যে বেড়ায় আমার এত নরম হইয়া কইছে, এইরকম তারাও তো আবার আলেম ওলামারা যখন মঞ্চের ভিতরে কোরআনের পক্ষে কথা বলেছে, তাদের বিপক্ষে যখন কথাগুলো চলে গেছে, মঞ্চ থেকে মাইক কেড়ে নিয়ে বেজ্জতি করে নামিয়ে দিয়েছে, ঠিক কিনা?
কত ইমামের তোমরা চাকরি খেয়েছো, ইমাম কোরআনের কথা বলার কারণে, তোমার বিপক্ষে যাওয়ার কারণে তুমি ইমামতির চাকরি নিয়েছ, তুমি বক্তাকে নামিয়ে দিয়েছ। মুন্সিগঞ্জের মানুষ মনে রাখবা, যেদিন গেছে একেবারেই গেছে। আবার যদি বাংলাদেশে আঘাত আসে, ওই আঘাতের বদলে পাল্টা আঘাত হবে, লড়াই হবে সমানে সমান, ঠিক কিনা কও?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা হুঁশিয়ার, সাবধান। নারায়ে তাকবীর।
সবাই কনা আমিন। খুব সাবধান, অনেক তামাশা করছো তোমরা, তামাশার একটা শেষ আছে। এইরকম বৈষম্য আমরা দেখতে চাই না, ঠিক কিনা কও? আপনি বরঞ্চ মুসলমান হিসেবে আরো বলবেন, হ্যাঁ হুজুর কোরআন শরীফ যা আছে সুইরা লাইবেন, কাম লাগলে আমার বিরুদ্ধে যাও, এতে অসুবিধা কি? আমার বাহের বিরুদ্ধে যাও, সমস্যা কি? আপনি কোরআনের কথা বলবেন, নিঃসংকোচে বলবেন, নির্ভয়ে বলবেন। এই কথাগুলো বলে দেওয়া সমাজের প্রতিটি মানুষের দায়িত্ব, ঠিক কিনা? আপনারও বাধা দেন, কত বড় কইল যে আপনারই না ফরমান, এই যে কইছে না ফরমানি করো না, হ্যাঁ না ফরমান, ঠিক কিনা কও? আর না ফরমান রে না ফরমান করলে আপনার সাথে ঠিক, আপনি কি না ফরমান? আপনি তো না ফরমান না, আপনি তো ভালো মানুষ। আমি না ফরমান রে না না ফরমান কইছি, আপনার সমস্যা কি? কয় এমনি কইেন না, আরে এমনি করলে সমস্যা কি? আপনি কি না ফরমান? কয় না এমনি কইেন না, এমনি তার উপরে পড়ে তো নাউজুবিল্লাহ কান। তাইলে আমরা নামাজ কায়েম, ওই এমপি সাহেব কথা মনে আছে নি? আমার কয় দশ মিনিট হুজুর কথা কই আমি যাবো, আমি ঠিক আছে। তো উনি দশ মিনিট কথা কইতে চাইছে, পরে আমি বললাম যে আমার একটা দাবি আছে। কয় কি দাবি হুজুর? আমি কই আপনি দশ মিনিট কথা কইবেন, আমি বইয়া বইয়া শুনাম, আবার আমি যখন দশ মিনিট কথা কইম আপনি হুন্যার পরে যাইবেন, এর আগে আপনাকে অনুমতি দেওয়া হবে না। কাচ্চা হুজুর যান, যত কষ্ট হোক আপনার দশ মিনিট ওয়াজ হুন্যে যায়। তারপরে উঠটা সাইডে ওয়াজ করতে আছে, আপনারা সবাই নামাজ পড়বেন, সবাই রোজা রাখবেন, মা বাপের খেদমত করবেন, কত তো সুন্দর। তো এমপি সাহেবে কইছে, সকলে কইছে দেখছ হুজুররা যা কয় এমপি সাহেবেও তা কয়। আমি তো ধুম ধরে শুনতে আছি। দশ মিনিট যখন শেষ হয়েছে, আমার দশ মিনিট শুরু হয়েছে। আমি বললাম এই যে এমপি সাহেব, এই যে আমার লগে বইয়া বইয়া কোনো ওয়াজ করলো, তা আমি নাইলেও তো সারলই মাসাল্লাহ এবারে বালা পারে।
সমস্যা রয়েছে এই জায়গায়, যার যেটা কাম হে সেইটা না করবো, যার যেটা কাম সেই কামে খবর নাই, ফাও কাম লইয়ে দৌড়ে দৌড়ি। আর ওয়াজ তো করণের লেগে আনছে আমারে, আর এমপি সাহেবরে আনছে মানুষের কাছে বুঝাইয়া বলতে যে এই সমাজে বেনামাজি থাকতে দেওয়া হবে না, আমরা সংসদে এই ব্যাপারে আইন পাশ করতে আসি, হুজুর আপনারা খালি বুঝাইবেন, আর পুলিশ যা দুই তিনটা হাসরাই লইলে দেখবেন আপনি সুযোগ হয়ে যাবো গা। আপনি এই কথা না কইয়া সেটা আপনি ওয়াজ করতে নাইছেন, তো আমিও ওয়াজ আপনিও ওয়াজ, তো আইন করবো কেনা, ঠিক কিনা খাও? আমাদের এমপি সাহেব আর মাথে না। আমি কই যে এই সবকটা দিয়া দিলাম, এটা কি আলাপ করেন যান, দশ মিনিট শেষ, গিয়ে আইন করেন, বিল পাস করান। এমপি সাহেব আমার কয় বুদ্ধিমান মানুষ তো, চালাক মানুষ তো, এমনি তো আর এমপি হইছে না। আমারে কয় যে হুজুর মাইকটা আপনারা তো যেটা কোন এটা তো সুন্দর লাগে, তো আমি আপনি নিয়ে আবার দুইটা কন্যা সুন্দর, আমারটা আপনিও সুন্দর কন। আপনি কি মনে করছেন বাংলাদেশে এত সহজে নামাজ কায়েম করে লাউন যাব? কত গ্রাম পুলিশ আছে কয়জন, তো কত সিফা সাফাত বেনামাজি থাকবো, এটিরে কেমনে নামাজি বানায়? আমি কই বাংলাদেশ আইন করে যদি পলিথিন বন্ধ করন যায়, বাংলাদেশে আইন করে যদি রেল স্টেশনে বিড়ি খাওয়ান বন্ধ করন যায়, বাংলাদেশে আইন করে যদি বাল্য বিবাহ বন্ধ করা যায়, তাহলে বাংলাদেশে আইন করে নামাজও কায়েম করা যায়। একবারে সহজ। আমার তো বুদ্ধি লইয়া যান। কই কি বুদ্ধি হুজুর? আমি কই, আপনার তো সান্দিনা। কয় হ। আমি কই সান্দিনা যখন দেড়টা বাজবো শুক্রবারে পুলিশে বাস স্ট্যান্ডে গিয়ে দুই তিনটারে দৌড়ে হ্যান্ডকাপ লাগিয়ে দেবো। যাই কয়টা বাজে? কয় দেড়টা। কয় জামাতের টাইমে রাস্তাত কি কই আসে রে, এখানে ফিসমরা বান্ধে হতাই লইব। অন হতাই লইলে অহন যারে দেখবো আইতে যাইতে জিগাব কি তারে তোরা এমনি বানছে কি রে, কয় নামাজ পড়ছি না কি রে, তো হেবারাই কি বাইরে থাকবো, তখন দৌড় দিয়ে মসজিদে ঢুকে হইব। তারপরে দুইটারে হতাইলাম না, বাহিরে এমনি সুযোগ হয়ে যাবো গা। কুমিল্লার একবারে যখন দেখবো যে সান্দিনা একবারে হতাই লাইছে, হেবারে ফোন করে ফুতরে কইব ফুতরে তুই কো? কয় আব্বা আমি তো আবার রাস্তা, কারে রাস্তাত মসজিদও ঢুক রাস্তা। আব্বা ওষুধ নাই তো, ওষুধ লাগতো না, বছর ঢুকেলা পরে কাম লাগলে গোসল করে লাগবি কি করবি? হ্যাঁ সহজ না, একবারে সহজ। হ্যাঁ অত কষ্ট করা লাগবে না তো। পুরা এই খাসমহল ইউনিয়নে একটা ঘটনা এমনি গঠন গেলে পঞ্চাশ বছরকে আপনি মনে করছেন বিষাইরা ডাক্তারে ওষুধ দিছে, বেনামাজি চাইয়া খাইবেন, রুগী মারা যাইব, বেনামাজি খাইত না। যদি একবার ঘটনা ঘটন যায়, ঠিক কিনা কর? একটারে বান্ধা লাইলে দেখবেন বাহিরে এমনি সোজা, এটারে কয় নামাজ কায়েম করা, ঠিক কিনা কর? মুসলমান এক নাম্বার ফরমান কৌলু লা ইলাহা ইল্লাল্লাহ, দুই নাম্বারে ফরমান আকিমুস সালাহ, তিন নাম্বারে কয় ওয়া আতুজ যাকাত। আল্লাহ কয় ইয়া আইয়ুহান নাস ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এক মাস তোমরা রোজা রাখবা। ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিলা। তোমাদের যাদের সামর্থ্য আছে তোমরা হজ করবা। এগুলো একটা মুশতাক ফয়েজীর কথা না, সবগুলা কথা আমার আল্লাহর কথা, ঠিক কিনা? আল্লাহর নবী কয় মুআজ, ও মুআজ, কখনো না ফরমানি কইর না। কোরআন শরীফে ছয় হাজার ছয়শো ছেষট্টিটা আয়াত আছে, এর ভিতরে পাঁচশো আয়াত আছে হুকুমের আয়াত। এটির নাম দিছে আহকামুল কোরআন। বাংলায় এই আহকামুল কোরআনের অনুবাদ বার হইছে, যারা আলেম ওলামা আছে ফইরেন, বাজারও পাইবেন। পাঁচশো আয়াতের ব্যাখ্যা, এটার নাম দিছে আহকামুল কোরআন। এই আহকামুল কোরআনের ভিতরে পাঁচশো হুকুমের আয়াত আছে। খেয়াল করেন, করো কইরো না, ধরো ধইরো না, যাও যাইও না, খাও খাইও না। সুবহানাল্লাহ কয় না। এই কেতাবটার নাম হইল আহকামুল কোরআন। আমার সরাসরি উস্তাদ তামিরুল মাদ্রাসার সাবেক হেড মুহাদ্দিস মাওলানা শাহজাহান সাহেব এই কেতাবটা লিখেছেন। অনেক দামি একটা কেতাব। অ মুসলমান, তাইলে এক নম্বরে আল্লাহ নবী মুআজ রে কইল, মুআজ রে, ও মুআজ, কখনো আল্লাহর নাফরমানি কইর না। মুআজ রে কইছে না। নবী যদি আজকে বাংলাদেশ মুন্সিগঞ্জ থাকতো তাইলে নবীজি স্বয়ং আমাদেরকেই বলতো। দুই নাম্বার, সত্য কথা বইল, কখনো মিথ্যা কথা বইল না। সত্য কথা এমন একটা জিনিস, আপনি জীবনে যদি একশো গোনা হয়, শুধু সত্য কথা যদি কোয়া শুরু করতেন পারেন, প্রায় পঁচানব্বইটা গোনা আপনি আর করতে পারবেন না। একেবারে সহজ করে কই, হ্যাঁ, মনে করেন আপনারা গ্রামের একটা ফোলা তে সিনেমা চাইতো গেছে ঢাকা, তো সিনেমা চাই আইতো লইছে পরে এবারের লগে দেখা হয়েছে। তারপরে জিজ্ঞাসা করতে আইলি ডাহাতে আইসি, ডাহা কেড়ে গেছলি? আচ্ছা আর অহন কইতে গেলে তো ধরা ফিরে জিজ্ঞায়। দুই নাম্বার প্রশ্নের সময় তো ধরা ফিরে জিজ্ঞা সিনেমা চাইতে গেছে। তা হেসা কথা যদি তে কইতো যায়, তো তার বাহে যদি জিজ্ঞা ডাহা গেছলি কি, তো তে কোনো সত্য কথা করা, তে কি কথা কয়? মিছা কথা কয়। আব্বা ঢাকা গেছিলাম, ওই যে কলেজের ভর্তির টাইম গনাইছে তো, তো বন্ধু বান্ধবের লগে দেখা করতাম গেছি, ফরম টরম কবে দিব? হ্যাঁ তার বাহে তো আরো খুশি, হ্যাঁ মাসাল্লাহ, তে কি মাসাল্লাহ লেখাপড়ার প্রতি কি মনোযোগ, তে ফরম ফেরা ফরমের কিননের লেগে হাতে পারে ঘুরাইয়া পড়ে, তার বাহে আরো খুশি। কিন্তু তার বাপের যদি শোনাইয়া শোনাইয়া কইতো যে আব্বা আমি সিনেমা চাইতাম গেছিলাম, কি সিনেমা? তে এবারে মেল বইল, তার মারে ডাক দিল, ভাই বোন লাগাইল, ফিডা ফিডি হইল, আর যেন না চায় তার তো ওয়াদা লইল, তাইলে তে আর এই গোনাটা করতে পারল না। এই জন্য সত্য কথা সাংঘাতিক একটা বিষয়। এই একমাত্র সত্য কথা আজকে যদি আপনি নিয়ত করেন যে আজকে থেকে ওন ডিসিশন, এটা আমার সিদ্ধান্ত, আমি একটা মিথ্যা কথাও বলবো না, খোদার কসম আপনি একটা গোনাও করতে পারবেন না। ঠিক কিনা কন? আপনি গোনা করতে পারবেন না তো। আপনি ইমাম সাহেব, আমি নাগাইশের ফির সাহেব, আমি মনে করেন বইয়ে বইয়ে মোবাইল চালাইতে আছি, অনেকজন এগুলো হুজুর কিতা চান? তা আমি যদি কই ওই এই অসভ্য মাইয়া ফানে কেমনে গান কাইটা চাইতে আসছি, তো আমার ফির সাহেবই থাকবো। তো যেহেতু আমি এটা কইতাম পারতাম না, তো আমি এটা চাইতামও পারতাম না। কারণ কেউ যদি জিগাইলে আপনি কি চান, তা আমি যদি সত্য কথা কন লাগে, তার আমার মুড়িদে যদি আইয়া জিগাইব কি চান, আর আমি যদি যেটা চাইছি সেইটা কই, তো কি আমার ফিরসাবি থাকবো? মুড়িদে কইব ধরতে ফিরসাবের গুষ্টি মারি ফিরসাব। এবারে বইয়ে বইয়ে এইটা চাই, আবার বিলে ফিরসাব বিলে এটা ফিরসাবের ইয়া ফিরসাবের আপনি থাকেন, আপনি হলে নাহলে থাকেন, কাম লাগলে জাহান নামও যাই কেম আমার ফিল লাগতো না। ঠিক নেই রে? সত্য কথা কন। আমার কলজার টুকরা যুবকেরা, সোনামণিরা, আমার বাবারা, তোমরা আমি কলজা দিয়া মায়া করি, মিথ্যা কথা বলবা না, আজকে সিদ্ধান্ত নাও যে ইনশাআল্লাহ আমরা একটা মিথ্যা কথাও বলবো, ওখানে মার লগেও না, বাপের লগেও না। আমরা তো আবার কিছু হুজুর আছে, কয় হুজুর বিপদও পড়লো মিথ্যা কথা কন যাবি, কই কই ফেলছেন এটা আমার দেখান না। আরে বেড়া বিপদও পড়লে তো সত্য কথা আরো বেশি কইবা, বেশি কইয়া কাম লাগলে জীবনের উপরে আঘাত হইব। আমরা তো সব মাসালা কয় জান বাঁচান ফরজ, কই পাইছেন আপনি এটা? জান দেওন ফরজ, ঠিক কিনা কয়?
জান বাঁচান কোনো ফরজ না। জান বাঁচাইবেন কেমন? আপনি আপনার জানের অধিকার আছে আপনার? আপনার যে মরার ভিতরে ঘুমের ভিতরে বাইরে রাখে আপনার অনুমতি নেয় নাকি? তো আপনি জান বাঁচাইবেন কেমন? আপনার জান কি আপনার নাকি এটা? আপনি তেরো হাজার বছর আগে নবীজির কাছে কোরআন শরীফও কইয়া রাখছে, আর জন্মের সময় জন্মের আগে রুহের জগতে আপনি ওয়াদা কইরাইছেন, কোরআন শরীফে এই ওয়াদা মনে করাই দিছে। সূরা তাওবার একশো এগারো নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা জান আর মাল কিনা লাইছে, বিনিময়ে আপনারে জান্নাত দিছে। তো আপনি যে জান বাঁচান ফরজ করলেন, এটি কোন বাটফারিয়া লাভ? বরঞ্চ ইসলামের উপরে যখন আঘাত আসে তখন জান দেওয়াটা ফরজ, ঠিক কিনা কন? কারণ জীবন দেওয়া যাবে, ইমান দেওয়া সহজ। আপনি ইমান দেওয়া লইলে আপনারা রইছে কি? আপনারা রইছে কি? আপনার লুঙ্গিটা খুলে লাইলে তার আর সরম কিতা? লুঙ্গিটা যদি খুললা লাই তার আর সরম কি? তে আবার টুপি মাথা দিলেই কি, পাঞ্জাবি গাও দিলেই কি? তে তো আসলটাই খুললা লাইছে, এটা যন্ত্রপাতি দেখাই আরতাছে না। তে যেতে লুঙ্গি খুললা লাইতে পারে তার আর সরম আছে? কথা করে তার আর সরম আছে? তো লুঙ্গিটা ঠিক রাখো না ফরজ। আপনি ইমানটাই যদি বেচালান, আপনি হিয়াল কুত্তার মতো মরলে আল্লাহর কি আসে যায়? পিঁপড়ার যেমন একটা জীবন, মশার যেমন একটা জীবন, মাছির যেমন একটা জীবন, মানুষেরও তো একটাই জীবন। এই জীবনের কোনো দাম নাই, দাম হইল ইমানের, ঠিক কিনা? ইমানের দাম আছে বইলা বেলালের দাম আছে, ইমামের দাম নাই বইলা আবু লাহাবের দাম নাই। ইমান নাই বইলা আবু লাহাবের দাম নাই, ইমান আছে বইলা বেলালের দাম আছে। কালা মানুষ না, নিগ্রু, নাকড়া চাপটা, চোখটি গাতা, কপালটা সডু, তারপরে গিয়া চামড়াটা দাগ ফুটে রয়েছে, ঠুটটি মোটা মোটা, দাঁতটি ওষা ওষা, দেখতে মুডও সুন্দর না, চুলটি এই এই যান তো উঠতেছো, হানো যাও, হানো যাও। হুম, কি রঙে আছে ভাইয়া তো সিফা দিয়া মারহাবা কয় না। আমার মনে হইতে উঠছে না, তারে কেডায় তুলছে। যে মাহফিলত উড়ন জানা তুই উঠটা চা, নমুনাটা কিরম পরে আমি উডাম। নমুনাটা সাংঘাতিক খারাপ, উডনের কোনো সম্ভাবনা নাই। হ্যাঁ, এবারে যখন এবারে চিন্তা করছে উডনে যখন যেত উঠতা লাগে রে ভালা, এবার আইয়া পড়ছে। হ্যাঁ, মোবাইলটা বন্ধ করেন। হুম, এটা হ্যাঁ বন্ধ করে ফকট হলো এলেন। আপনার তো ভালো ভালো মোবাইল চেয়ারম্যান সাহেব দুইটা লইয়া ঘুরে দেখায়, মোবাইল কিনছে দেখায়।
মারহাবা কন। তাইলে এক নম্বরে নাফরমানি করার কথা মনে আছে? দুই নম্বরে মিথ্যা কথা বলবেন, মা কথা করা বলবেন। তিন নম্বরে এবার একটু ধরা খাইয়া লাইবে। তো থাকো, আজ শেষ করে দিই,
না না না,
উঠে পড়বো তো আপনার ওয়াজ। হ্যাঁ রাজি?
রাজি।
সাইন করলাম, দৌড় দিয়া নিলাম। তিন নম্বরে অঙ্গীকার পূর্ণ করা, ওয়াদা পূর্ণ করা। এটা নবীজি মুয়াজরে ওয়াজ করছে, অঙ্গীকার পূরণ করবেন, কথা ঠিক রাখবেন। এটা বলে পার্সোনালিটি, এটারে বলে ব্যক্তিত্ব। কথা কোয়ার সময় বুঝ কইরা কইবেন, যেটা রাখতেন পারতেন না এমন কোনো কথা কইবেন না, আর যেই কথা কইবেন জীবন দিয়ে হইলেও রক্ষা করবেন, ঠিক কিনা? যেটা পারতেন না এটা কইবেন না। আমরা তারা নির্বাচনের আগে দিয়া দেখবেন এত কথা কয় যেটিতে কাছেও যাইতে পারত না, ঠিক কিনা কন?